পকেটে টান পড়ার জন্য তৈরি তো? এরপর থেকে আপনার শখের নেশা হয়তো স্বপ্ন হয়েই থেকে যাবে। নিশ্চয়ই ভাবছেন হঠাৎ কি হলো? আসলে সরকার এমন এক বিল পাশ করেছে যা আপনার পকেটের সব হিসেবেই পাল্টে রেখে দেবে। আর এই খবরের পরপরই ধোঁয়া ওড়ানোই যেন বিলাসিতা হয়ে যাবে আপনার কাছে। সম্প্রতি পার্লামেন্টে পাশ হয়ে গেল সেন্ট্রাল এক্সাইজ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ। আর এর ফলে সিগারেট, জর্দার হুক্কার দাম বাড়তে চলেছে একেবারে রকেটের গতিতে। জাস্ট ভাবুন, আগে যেখানে হাজারটা স্টিকের ডিউটি ছিল দুশো থেকে সাড়ে সাতশো টাকা পর্যন্ত, নতুন বিল অনুযায়ী এখন সেটা বেড়ে হতে পারে প্রায় আড়াই হাজার থেকে এগারো হাজার টাকা পর্যন্ত। সহজ ভাষায় বলতে গেলে যে সিগারেটটা আপনি এতদিন আঠেরো টাকায় কিনেছেন, সেটার দাম এখন চার গুণ বেড়ে প্রায় বাহাত্তর টাকাও হতে পারে। অর্থাৎ একটা সিগারেট কিনতেই আপনার লাঞ্চের সব টাকা শেষ। দু হাজার ছাব্বিশের পয়লা ফেব্রুয়ারি থেকেই এই নিয়ম চালু হবে বলেই জানা যাচ্ছে। কিন্তু হঠাৎ কেন এই সিদ্ধান্ত? কারণ সরকার চাইছে দাম বাড়িয়ে মানুষকে, বিশেষ করে যুব সমাজকে এই মারণ নেশা থেকে দূরে রাখতে। দামের ভয়ে যদি কেউ সিগারেট কেনা কমায়, সেটাই হবে এই নতুন বিলের আসল সাকসেস। তবে প্রশ্ন হচ্ছে, দাম বাড়লেই কি আসলেই নেশা কমাবে, নাকি মানুষ পকেট খালি করেই ধোঁয়া ওড়াবে? ঝটপট কমেন্টে এবার আপনার মতামত জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করুন আপনার চেন স্মোকার বন্ধুদের সাথে। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.